যাবৎ কত, মানে কয়টা রিলেশন করছেন আপনি?
দুটো, এটা।
এটা। আচ্ছা, এটা কি আপনার টিকছে না টিকেনি?
টিকে, লাস্টে বউ ভাত দেয় না।
বউ আপনি ভাত দিবেন না আপনি বউ ভাত দিবেন?
ওই শ্বশুর বাড়ি যাবে, শ্বশুর বাবু ভাত দেয়।
ও, মানে আপনি শ্বশুর বাড়ির যান, আপনি শ্বশুর আপনাকে ঝাঁটাপেটা করে। কারণটা কি? মানে পাবলিকের সামনে বলবেন যে আপনি শ্বশুর ভালো না শরী ভালো না শালি ভালো?
শালি ভালো।
শালি ভালো। আসলে এনার হচ্ছে যে শালি ভালো, শ্বশুর ভালো না। তো সবাই দোয়া করবেন এনার বউ, তারপরে এনার শ্বশুর, এনার শাশুড়ি যেন সবাই ভালো হয়। তে সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এই যে তোমার যে শালি আছে, তার চেহারা কেমন?
একবার 100 100।
100 100।
হ্যাঁ।
তে ওটা কি চেঞ্জ করা যায় না? মানে তোমার বউকে বাপের বাড়ি রেখে আসলা, তোমার শালিকে নিয়ে আসলা, এরকম?
এমন মার দিবে, শ্বশুর দাউড়ো বা, ওর শ্বশুর পৃথিবীর নাই। কিপটে রুটি রাস্তা।
কিপটে?
হ্যাঁ।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি শ্বশুর বাড়িতে গেলে খাওয়া দাওয়া ভালো হয় না?
না।
কি খেলে আপনি? খুদ ভুসি এলে এরকম?
ইত্যাদি।
ইত্যাদি, হ্যাঁ?
হ্যাঁ।
তো এরকম মানে জল্লাদ শ্বশুর যেন সবার কপালে না জোটে। তো সবার উদ্দেশ্যে কিছু আপনি বলেন ভালো মতো, যে আপনার শ্বশুর যে আপনার জন্য এত ভালোবাসা দিচ্ছে, তারপরে আপনি কেন শ্বশুরের মন পাচ্ছেন না, না পাবলিকের সামনে বলবেন।
আমি কি, আপনি আমার বড় ভাই হন, বন্ধু বান্ধব।
না, বড় ভাই হচ্ছে ঠিক আছে, কিন্তু এই যে একটা নিষ্পাপ শিশু বিয়ে করছে, প্রেম করে বিয়ে করছে, তার বউ যে চলে গেছে, এটা আমি মানে মানতে পারতেছি না। উনি ওর শালিক ভালোবাসে, কিন্তু জোর করে বিয়েটা দিছে হচ্ছে যে মানে যে নতুনটা আছে, মানে প্রথম যেটা আছে, আর শেষ নিংড়েনি বন্ধু পছন্দ করছে, মানে শেষ নিংড়েনি যেটা হয়েছে ওইটা বন্ধু পছন্দ করছে।